এই যে আমি, ঠিক আছে,
হবে না, ছেড়ে দে।
কি গাড়ি বাড়ি
তুই
মুখটাই অনেক কাজ করছে। বাবার তো রোগা লাগছে,
ইস,
এবার আবার রোগা লাগছে।
ভীষণ রোগা লাগছে, ভীষণ। প্রথমেই বলো কেমন আছো, কেমন ভাবে শীত এনজয় করছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো।
আমিও বিন্দাস আছি,
আমাদের শীত শীত পড়লো আদেও, সেটা হলো সব থেকে বড় প্রশ্ন।
শীত কোথায়? আমি তো ঠিক কিছু সোয়েটার ফোয়েটার কিচ্ছু পরে আসিনি, জ্যাকেট কিচ্ছু না, নর্মাল টপ।
গরম লাগছে রীতিমতন, ফ্লোরে বলছে এসিগুলো চালাবো আর পারছি না।
সত্যি তাই চালিয়েছে এসি।
হ্যাঁ, আমাদের যা অবস্থা, আর এমনিতেই আমাদের হট হট পিপলরা আছে না, তার জন্য আমরা আরো বেশি ফ্লোরে
সে আবার কি,
একটু গরম লাগছে।
গরম লাগে।
যেমন আমাদের মা, মা খুব হট।
ও, আর হিরোইন হটটা?
না
ওফ, she super hot.
আচ্ছা, এবার বলো গল্পে কোথায় দাঁড়িয়েছো? আমরা কিছুদিন আগে এসে দেখলাম যে একটা বিয়ের তোড়জোড় হয়ে গেল তোমার সঙ্গে,
খায়া পিয়া কুছ নেই, গ্লাস তোড়া বাড়ানা, পুরো টিপিক্যাল জিনিসটা হলো। সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলাম, আলটিমেটলি বিয়েটাই হলো না।
আলটিমেটলি বিয়েটাই হলো না,
না,
না, বিয়েটা জাস্ট সিঁদুরটা পড়াতে যাবে, ঠাম্মি মারা গেল আমার তখনই। তারপরে তো আবিরের এক্স বন্ধু বেস্ট ফ্রেন্ড ফিরে এলো।
চলে এসছে।
এক্স বন্ধু, এক্স আমার বন্ধু।
হ্যাঁ, এক্স বন্ধু, আগের বন্ধু চলে এলো, তো মানে best friend, friends for life, যাই হোক চলে এসছে। এবার হ্যাঁ, এবার ওটা নিয়ে গল্পটা এগোচ্ছে আর কি। আর টুম্পার জেলাসি, বা মাঝে মাঝে টুম্পা বুঝতেও পারছে যে না মেয়েটা সত্যি অসহায়।
টুম্পার টিপিক্যাল মাথা মোটা, নিজের বাদে সবারটা বোঝে।
এরকম রিয়েল লাইফে হয় না?
তুই আছিস তো এক্সাম্পল, আমি বলবো এক্সাম্পলগুলো।
না
একদম একদম পারফেক্ট ক্যারেক্টার পেয়েছে,
না,
তার মানে এই নতুন চরিত্র আবির এবং টুম্পার মাঝখানে একটা বড় প্রাচীর হয়ে দাঁড়াবে, কি শুরু হয়ে গেছে অলরেডি?
পারফেক্ট। হ্যাঁ, অলরেডি শুরু হয়ে গেছে। ওই শুধু আবির টুম্পার মধ্যেও না, মানে এমনকি পম্পার কাছেও এখন এটা একটা খুব বড় প্রশ্ন, ওই মেয়েটা কে, তার কি অস্তিত্ব, মানে তার পাস্ট কে আছে, সে কি করতে এসছে, সেটা নিয়ে এখন পম্পার প্রচণ্ড কৌতূহল জেগেছে। ও কিছু না কিছুভাবে জেনে বার করবে পম্পাকে, দর্শক যাভাবে চেনে, এবার পম্পার ওই রূপটাও হঠাৎ করে বেরিয়ে এসেছে যে ও পজেসিভ ওর বোনের প্রতি, ও চায় না ওর বোনের জীবনটা নষ্ট হোক। তো সেইটা ঠিক করার জন্য পম্পা এবার কোন জায়গায় কোন লেভেলে যেতে পারে সেটা এবার দেখার।
আমরা শুনছিলাম পম্পা এবং একলব্য তারাও ছাদনাতলায় আসতে চলেছে, সেই প্ল্যানিংটা কত কোথায় দাঁড়ালো?
যত দেরিতে হয় তত আমার জন্য ভালো, আমি আর নিতে পারবো না।
আমি তো চাই
কেন
এমনি,
এক্সাইটমেন্ট?
হ্যাঁ সাজবো, গুজবো, লাল বেনারসি পরবে, এত গয়না পরবে, এরকম।
ঘটনাটা হলো যার বিয়ে হয় তার কাল হয়, হ্যাঁ, অন্যরা এনজয় করে।
তার কোনো পাড়া প্রতিবেশীরা এনজয় করতে বসছে সবাই। তার মানে গল্প এই মুহূর্তে আর ভালো টুইস্টের জায়গাতে এসে বলাই যায়। তার মানে
হ্যাঁ, এখন টুইস্টটা সব থেকে ইম্পর্টেন্ট হলো কি, মেঘনা যে চরিত্রটা এসছে সেটা অ্যাকচুয়ালি পজিটিভ না নেগেটিভ, দর্শকদের সামনে সেটা প্রেজেন্ট করা বা দর্শকরা সেটা কিভাবে নেবে, it's a big question, because আমরা কয়েকজন ওকে পজিটিভ হিসেবে নিচ্ছে, কয়েকজন ওকে নেগেটিভ হিসেবে নিচ্ছে।
হ্যাঁ, খুব।
এবার অ্যাকচুয়াল চরিত্রটা কি সেটা আস্তে আস্তে গল্পে বেরোবে।
আচ্ছা, কন্ট্রোভার্সি।
হুম,
তা গল্পে তো নিশ্চয়ই মিষ্টি হয়ে আসুনি।
একদমই মিষ্টি আমি। এ কি টুম্পা অটোওয়ালি দেখছেন না? আমি একদমই মিষ্টি, মানে দেখে কি মনে হচ্ছে কোনোভাবে তেতো?
না, তে তো মনে হচ্ছে না, কিন্তু একটা সম্পর্কের মাঝখানে একটা তৃতীয় ব্যক্তির আগমন ঘটছে।
ও কি সত্যি তৃতীয় ব্যক্তি? না তো, ওকে তো একদমই ছোটবেলার বন্ধু বান্ধবী, যে তার কাছে শুধু আবির মল্লিকই ম্যাটার করে, আবির মল্লিককেই সে মনে রেখেছে, তো তার আর কেউ নেই, অ্যান্ড মেমোরিতেও নেই, লাইফেও নেই। তো সেখান থেকে সে একমাত্র আবির মল্লিককে মনে রেখেছে এবং নিজের বেস্ট ফ্রেন্ডের কাছে ফেরত এসছে।
এত বছর পর ফেরত আসার নিশ্চয়ই আরও কোনো কারণ রয়েছে, শুধু কি তাকে পাওয়া নাকি তার পেছনে
না না, এখানে কোনো চাওয়া পাওয়ার ব্যাপার নেই। আর বাকি গল্প দেখতে হলে টুম্পা অটোওয়ালি, colors bangla, সন্ধ্যে 7:30।
কালার টুম্পা? নতুন চরিত্র কি তাহলে বলা যায় পুরোপুরি পজিটিভ, মানে তোমার অ্যাসপেক্ট?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, একদমই পজিটিভ। কিন্তু তাও বলবো বাকি গল্প দেখতে হলে colors bangla, tumpa autowali, সন্ধ্যে 7:30।
পড়ে না, একটা চুল এরকম এরকম করে আছে।
রোল, ওইটা একটু কেটে দে।
দিকে
Roll,
rolling,
action.
দাঁড়াও,
Roll,
rolling.
Action.
সব আমার দোষ, সব আমার দোষ।
কেন এটা কি ফ্রিজ পয়েন্ট কি?
থার্মোকল নিয়ে তো চার চারে একটা।
বৌদি আরেকবার বলে দেবে।
ওটা একটা টাইটে না বিল্ড আপ না, ওই কাজের থেকে বৌদি বলছে সব আমার দোষ, সব আমার দোষ। এই টুম্পা উঠবি, কি তোর দোষ?
থেকে শুরু হলো সবকিছুর জন্য আমি দায়ী, এমনকি তোর
দিকে দোষারোপ করছিস দিদি, যা হয়েছে যা হচ্ছে।
কেন শুধু আমি এখান থেকেই বলছি,
বলতে নাও ডায়লগটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকেই বলছি, কেন তুই নিজেকে শুধু শুধু দোষারোপ করছিস দিদি? যা হয়েছে যা হচ্ছে তাতে তোর কি দোষ?
আমার লোভ, আমার হিংসের জন্য এই সব কিছু হয়েছে। আজ যদি আমি আবিরকে বিয়ে করার লোভে না পড়তাম, যদি তোর সাথে আমার কুষ্টি না বদলাতাম, তাহলে মল্লিক পরিবারের সাথে আমাদের কোনো যোগাযোগই থাকতো না।
সোলো,
তাহলে আবিরের সাথে তোর এই বিয়েটা
সব আমার দোষ, আমি দায়ী।
সরিয়ে
এই যা গিয়ে দিদির পাশে একটু শোল্ডারে হাত রাখ তাহলে একবার, এই রাখ, এই রাখলে আগে ডায়লগ নয় রাখলি।
হয়েছিল।
ডিভোর্স তো নিয়ে নিয়েছি, ডিভোর্সই তো।
তাহলে এখন কান্নাকাটি করছিস কেন?
এটা আমার তরুণের কেস হয়ে গেছে।
আমি পাগল তাই।
তরুণ
চলো,
দিয়ে কেস।
গঙ্গা
আর সরিয়ে আরো এদিকে ছিল তোমরা দুজন, এদিকে টান, ওটাকে টান, ওটাকে টান, এটাকে টান। তোমার সিস্টেম ওদিকে যাও।
তোমার সিট লাগবে দাদা।
আবার লিখবি, আবার
চিনার তো আমি ইউজদের এরকমই দেখেছি,
খাওয়াতে বলেছিলাম।
চুলটা সামনেটা খোলাটা এটাই তো দেখেছি।
আমি আপনারা ঠিক করেছি,
হ্যাঁ, ছড়াতে বলেছে। চল ভাই, চল, চলো চলো।
ওই ঘরে ঢুকাবো, এখানে ঢুকে ওদিকে সরিয়ে কেন?
কি কালার আর হেয়ার
রেডি হলে বলবি। টুম্পা
কালার করেই ছিল, ওটা এখনো পাল্টে নিতে হবে এক সপ্তাহের মধ্যে।
এই টুম্পা, এই তোমারটা খাবি
এবার এখানে এসে তখন যে সিরিয়াল চলে আসবে তবে
ধরবো।
আমি আগে
আজকে খেয়ে নাও বিকেলে। গুনা একটা চাপ আর হচ্ছে পরোটা একটা করে।
একদিকে তোমার জন্য এখানে ভালো খবর রয়েছে, তোমার এক্স প্রেমিকা চলে এসেছে আবার।
এই প্রেমিকা নয়, হ্যাঁ আমার একদম মানে আবিরের বেস্টেস্ট ফ্রেন্ড বলতে গেলে মেঘনার চরিত্রটা I think audience সবাই দেখেছে, ইন্ট্রোডাকশন হয়ে গেছে মেঘনার।
বন্ধু,
আর মেঘনার আমার সম্পর্কটা অনেক বছরের পুরনো, আমাদের ফ্যামিলি রিলেশন ছিল। সেইখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ আমার কাছে একটা বিশাল সারপ্রাইজ, কারণ আমরা ভেবেছিলাম ও প্রেজিউমলি ডেড। সেখান থেকে ফিরে আসা যে কোনো মানুষের কাছে তার যদি বেস্ট ফ্রেন্ড ফিরে আসে জীবনে, কিন্তু তাতে একটা গভীর সংকটের সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে টুম্পার থেকে এটা আমি লুকিয়ে রেখেছিলাম কথাটা, কারণ এই আবির এমনই একজন মানুষ যে নিজের জীবনের যেগুলো খুব কষ্টের জায়গা সেইগুলোকেও নিজের ভেতরেই রেখে দিয়েছিল। ইনফ্যাক্ট মাও কোনো দিন মেঘনাকে নিয়ে কথা বলেনি। কিন্তু এবার এই বন্ধু আর বউয়ের মাঝে টানাটানিতে আমি পড়ে গেছি ফেসে। একদিকে তাকে আমার বউকে আমি ফিরে আনতে চাইছি আমার জীবনে, আমার ভালোবাসা জীবনের, আর একদিকে আমার বান্ধবী যে আমার সুখ দুঃখে সবসময় আমাকে সাথ দিয়েছে। এবার আবির কোন দিকে যাবে এই নিয়ে টান টান একটা ব্যাপার হতে চলেছে।
বিয়েটা তো ভেঙে গেল।
হ্যাঁ, খুব ট্র্যাজিক কারণেই হলো। আমাদের ঠাকুমা মারা গেলেন চারুশীলা, তো সেইটার জন্য আর সিঁদুরদান হয়নি। তো সেটা একটা খুব বাজে সময় ছিল মল্লিক পরিবারের জন্য। আমাদের তার একদিনের মধ্যে, সেই দিনের কিছুদিনের মধ্যেই মেঘনার আসা বাড়িতে। তো মল্লিক বাড়ির অবস্থাটা খুব একটা মানে ব্যাক টু ব্যাক ইনসিডেন্টস হচ্ছে। কিন্তু হ্যাঁ, বিয়েটা হয়নি, আশা করছি লং রানে হোপফুলি, কারণ আবিরের খুব ইচ্ছা, আবিরের জীবনের I think Abir Tumpa দুজনেরই যে একসাথে থাকাটা, কিন্তু ভাগ্যক্রমে কিছুতে সেটা হয়ে উঠতে পারছে না, জানি না কেন।
না, এখন তো বেশ টালমাটাল পরিস্থিতি, একদিকে বউ হতে হতেও হলো না, আবার একদিকে প্রিয় বান্ধবী চলে এসছে, সে এখন কার দিকে পাল্লা ভারী দিচ্ছে?
আমি তো বলতে গেলে মানে আবিরের যা অবস্থা হয়েছে, আবির পাল্লায় বাটখারা দিচ্ছেই না। আবির এখন শুধু ব্যালেন্সিং করার চেষ্টা করছে যাতে দুদিক ঠিক থাকে, কারণ যেহেতু এটা আমার মনে হয় না এটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট যে কোনো পুরুষ মানুষের জীবনে। আর এখানে হয়তো সিরিয়ালে বান্ধবী আর বউ দেখিয়েছে, অনেক সময় মা আর বউয়ের মাঝে হয়, যেটা একজন পুরুষই সেটাকে সামলাতে পারে, কারণ দুজনেই তার রিলেশনে, তার বউ তার মা। আমার পরিবারে মা বউ নিয়ে এরকম সমস্যা নেই, বান্ধবী আর বউ নিয়ে হয়েছে। এবার আবির কাউকেই ফেলতে পারবে না সেই ক্ষেত্রে দাঁড়িয়ে, মানে ওখানে আবিরের জন্য দুজনেই খুব important. Obviously Tumpa is very important, but মেঘনার হিস্ট্রি উইথ আবির, সেটাকে আবির অগ্রাহ্য করতে পারবে না। বুঝতে পারছি না আবির কোন দিকে যাবে, মানে আবির খুব, তার মধ্যে মেয়ে থাকছে না আবিরের কাছে, সব মিলে আবিরের অবস্থাটা খুব, মানে খুব একটা খারাপ টাইম দিয়ে আবির মল্লিক নিজে যাচ্ছে। এইগুলো হচ্ছে টুম্পার অফিসের যে বক্স আছে, this goes up to my room. তো আবির উঠে চলে যায় রাগ করে, এটা উপরে যে we actually stand there. এখন সমস্যা এই কারণে মায়ের ঘর আমার ঘর আলাদা সব ব্যাপার। আর এই দিক দিয়ে গেস্ট রুমও দিতে হবে। আবির সিঙ্গেল পুরো ব্যাপারটা। এটা যেটা আমরা এটা খুব ম্যানিপুলেট আগে আমার একটা কিছু কোনো সেট আপটা আমি মানে এদিকে দাঁড়িয়ে এটা আমার বেডরুম। এই।